হ্যাঁ গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং একটি লাইক, একটি কমেন্ট এবং Desh mati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা আম্মু, রাস্তায় বাস নাই কেন?
কারণ সব বাস পালিয়ে গেছে তোর কথা শুনে। মেহেন্দি হেরে দাঁড়াইছে তোর।
আম্মু, আজকে তো বাসের গায়ে অনেক ধুলা।
সবার গায়ে তো ধুলা, কিন্তু তোমার গায়ে অ্যাটিটিউড বেশি।
আম্মু, আজকে যদি আমি একটা বাসে সিট পাই তাহলে ঘুমাবো।
তোমাকে দেখে কেউ সিট দেবে না, ভেবে বসবে তুমি বাসের কন্ট্রাক্টর।
আচ্ছা আম্মু, বাস আসছে না কেন?
কারণ বাসও তোর মতন যাত্রীকে নিতে চায় না।
আম্মু, বাসে উঠলে আমার মাথা ঘোরে।
আগে পড়ালেখা কর, নাইলে সারা জীবন ঘুরে ঘুরে যাত্রীই থাকবি।
ওকে গাইস, আল্লাহ হাফেজ।